হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই রথ দেখতে গেছিলে কি সেটা অবশ্যই কমেন্ট করবে। তো কালকে তো কোনো ব্লগই দেওয়া হয়নি, কাজের চাপ ছিল কালকে বেশি, তাই জন্য ব্লগ দিতে পারিনি। আর শুভ রথযাত্রাটা একটু লেটেই জানালাম, কারণ এক সপ্তাহ তো রথ থাকেই, উল্টো রথ অবধি তো থাকেই, তার জন্য শুভ রথযাত্রা তোমাদের জানালাম, একদিন পরেই জানালাম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমাদের এখানেও কিন্তু রথ হয়, দু তিনটে মতন রথ হয়, বড় বড় রথ হয়। তো আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, আর আমরা দেখতেও যাই। একটা স্কুলের মাঠে হয়, আর একটা রাস্তার ধারেই হয়, আবার আর একটা পাড়ার ভিতরে হয়, একটা আশ্রমের ভেতর। তো একটা রথই আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। তো এবার সে ওই যে বলে না যে মাসির বাড়ি যায়, মাসির বাড়ি থেকে ফেরে উল্টো রথের দিন, সেরকম আর কি। তো এবার উল্টো রথের দিনকেই বেশিরভাগ যায়, আমরা সোজা রথের দিন যাই না, কারণ প্রচুর ভিড় হয় সোজা রথের দিন, তাই জন্য যেতে পারি না। তো আজকে যাব ভাবছি, বিকেলের দিকেই যাব। তো আজকে তো রথযাত্রা, তাই আমার বড় ছেলে বলছে স্কুলে যাব না। আমি বলছি স্কুলে না গেলে হয়? ও বলছে স্কুলে যাব না। স্কুল কিন্তু ছুটি দেয়নি, সরকারি স্কুলগুলো সব ছুটি দিয়েছে, কিন্তু ওদের স্কুলে ছুটি দেয়নি। আর ওদের স্কুলে মানে সব কিছু ওকেশনে ছুটি দেয় না, মানে খুব বড় পুজো না হলে ছুটি দিতে চায় না, ছুটি দেয় না। ইংলিশ মিডিয়াম তো, বাংলা মিডিয়াম হলে পরে সব পার্বণে, পুজো পার্বণে ছুটি থাকে, কিন্তু সব সময় ছুটি দেয় না ওদের। যাই হোক, তো বড় ছেলে বলছে যে আজকে একটা কুড়িতে ছুটি, আর বৃষ্টিও পড়ছে, তার জন্য স্কুলে যাবো না, আজকে রথযাত্রা, বৃষ্টি তো হবেই। তো বৃষ্টি তো হবেই, আর বড় ছেলে তো ঘুম থেকে উঠতেই চাইছে না। কতবার ডাকলাম যে উঠে পড়, আমি খাবার টিফিন সব রেডি করে দিচ্ছি, তুই স্কুলে চলে যা। ও বলছে না, আমার কোনো বন্ধু যাবে না, আমি যাব না, কিছুতেই যাবে না। কি করবো বলো তো, ঘুমোচ্ছে পড়ে পড়ে, উঠছেই না। আর এই রথযাত্রা আসলে আমার একটা কথা খুব মনে পড়ে। আমাদের, আমরা ছোটোবেলায়, আমরা যখন ছোট ছিলাম, খুবই ছোট ছিলাম, তখন হয়তো পাঁচ ছ বছর এরকম হবে হয়তো ছোটোবেলায়, তখন আমাদের পাড়ায় একটা জেঠু আছে, কাঠমিস্ত্রি ব্যবসা করে। তো উনি, ওনাকে গিয়ে বলতাম জেঠুকে যে জেঠু একটা রথ বানিয়ে দাও আমার, আর আমার দাদা দুটো করে রথ বানিয়ে দিত। দিয়ে রথের রথটা বানিয়ে দিত, বেশ কি সুন্দর ছোট্ট ছোট্ট কাঠের চাকা দিয়ে ছোট্ট মতন একটা রথ বানিয়ে দিত। দিয়ে ওই দোকান থেকে, বাজার থেকে কাগজের যে রঙে রং করা যে কাগজগুলো হয় না, খুব পাতলা পাতলা কাগজগুলো, ওই কাগজগুলো কিনে নিয়ে আসতাম। দিয়ে রথের গায়ে ভালো করে সুন্দর করে আটকে দিতাম আঠা দিয়ে। তারপর নানা রকমের ডিজাইন কিনে নিয়ে এসে রথের গায়ের ওপর লাগাতাম। তারপরে জগন্নাথের ফটো বেশ ভেতরে আটকে দিয়ে আঠা দিয়ে একটা কোটো নিতাম, যেটাতে আর কি প্রসাদ থাকতো, আর একটা কোটো নিতাম যেটা আর কি পয়সা তোলার জন্য। বাজার থেকে ঘুরে সবার বাড়ি পাড়া টাড়া ঘুরে একদম পয়সা তুলতাম। কেউ কেউ দু টাকা দিত, কেউ এক টাকা দিত, আবার কেউ কেউ ভালোবেসে পাঁচ টাকাও দিত। তখন পাঁচ টাকা মানে আমাদের কাছে বিশাল বড় ব্যাপার। এরকম আর কি আমি, দাদা, আমাদের পাড়ায় বাচ্চা কাচ্চা সবাই আর কি ওরকম রথ নিয়ে বার হতো। কেউ কেউ হয়তো আমি ধরো রথ নিয়েছি, আমার সাথে দু তিনজন আছে আর কি, দিয়ে এবার বাড়ি এসে মানে সন্ধ্যের দিকে এই বাড়ি চলে আসতাম ঘুরে ঘাড়ে, দিয়ে সন্ধেবেলায় পয়সাগুলো গুনতাম যে কতগুলো পয়সা জমলো, হয়তো একশো টাকা হলো বা পঞ্চাশ টাকা হলো। দিয়ে যারা যারা আমার সাথে ছিল তাদেরকে আর কি ভাগ করে দিয়ে দিতাম। আর যদি ভাগ না করতাম তাহলে একটা পিকনিক করে নিতাম, এই ডিমের ঝোল ভাত, মাছের ঝোল ভাত, তার না হলে মাংসের ঝোল ভাত, এরকম একটা পিকনিক করতাম পরের দিনকে। মানে ছোটোবেলায় এরকম করতাম জানো তো। কিন্তু আমাদের এখানে কোনো বাচ্চাকেই দেখতে পায় না রথ নিয়ে বার হতে, মানে উঠেই গেছে সেই চল, রথ নিয়ে কেউ বার হয় না। এমনি বড় রথ হলে পরে সবাই আর কি রথের দড়ি টানে, কিন্তু আমরা রথ নিয়ে খুব ঘুরেছি ছোটোবেলায়, খুব খুব মজা লাগতো। সেই দিনগুলো বড্ড ভালো ছিল যাই বলো। এখনকার মানে যত আধুনিকতা না তত সব মানে কি বলবো, এখন সব ফোনের যুগ হয়ে গেছে, কে আর রথ নিয়ে বের হবে বলো তো? সবাই এখন ফোন নিয়ে ব্যস্ত, ছোট ছোট বাচ্চা থেকে বড়। রথ নিয়ে আর কি কেউ ঘুরবে? রথ দেখতেও কেউ খুব একটা যায় না। আর সত্যি কথা বলতে আমি তো বলবো আমার ছোটবেলাটা খুব ভালো গেছে, আমার ছোটবেলাটা বিশেষ করে। তখন মানে কি বলবো, তখন প্রচুর বাগান আগান গাছপালা খুব ছিল, এখন গাছপালা চোখে দেখতেই পায় না। তারপরে খেলাধুলা ছিল, ফোন জিনিসটা ছিল না, হয়তো ছিল মানে আমরা আমাদের পাড়ায় হয়তো কারোর ফোনই ছিল না, এরকম ছোটোখাটো ফোন ছিল, নোকিয়া সেট ছিল। আমাদের বাড়িতে আমার মায়েরই একটা ফোন ছিল যেটা নোকিয়া সেট, ছোটো ফোন যেগুলো, মানে সেগুলো এখন দেখতেই পাওয়া যায় না। হ্যাঁ দেখতে পাওয়া যায়, আমার শাশুড়ি মায়ের আছে নোকিয়া সেট, ছোট্ট মতন একটা ফোন আছে। তো সেই ফোনগুলো আমরা ব্যবহার করেছি। ওই ফোনে একটা গেম থাকতো, সাপের গেম, ওটাও খেলতাম তখন। যাই হোক, অত নেশা ছিল না তখন আর কি। খেলা করতে যাব, এই মানে ঘুরতে যাব, সাইকেল করে ঘুরতে যেতাম, এদিক ওদিক বান্ধবীদের সাথে ঘুরতে যেতাম। মানে ফোন নিয়ে অত পড়ে থাকতাম না, মানে তখন অত ফোন জাস্ট ফোন করার জন্যই, আর রিচার্জ বেশি ছিল তখন। তারপরে আবার মানে অনেক ব্যাপার ছিল, যাই হোক এরকম ইন্টারনেটের যুগটা তো ছিল না তখন, জাস্ট ফোন করার জন্য ফোন ব্যবহার করা হতো। আর এখন তো ইন্টারনেটের যুগ হয়ে গেছে। যাই হোক, তো ওদিকে আমি তো সব উপরের কাজ কমপ্লিট করলাম, করে ছেলেটাকে ভাত করে দিলাম, খেয়ে স্কুলে যাবে বলে। ভাত, ডিম ভাজা, টিফিনের জন্য পরোটা করলাম। তো ও কিছুতে স্কুলে গেল না, ওকে আমি পাঠাতে পারলাম না। ও বললো আমি যাবো না, আমার ভালো লাগছে না, আমি স্কুলে গিয়ে বোর হয়ে যাব, কারণ আমার কোনো বন্ধু স্কুলে যাবে না আজকে, মানে ওদের সব বলা আছে যে আজকে স্কুল যাব না, এরকম ব্যাপার। তো গেল না, তো কি করবো, ওই পরোটাগুলো চা দিয়ে ও খেলো, আমিও খেলাম, দিয়ে খেয়ে চলে এলাম। আর ভাত ডিম ভাজা সব করে দিয়েছিলাম, ওগুলো সব জলখাবারে খেয়ে নিতে হবে।
যাই হোক, নিচে এলাম, দিয়ে যে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যেগুলো দেখলে এগুলো কি বলো, এগুলো হচ্ছে ঘেটকুল পাতা, আমাদের বাড়ির না, এগুলো হচ্ছে যে ওই আমার কাকি শাশুড়িকে বলেছিলাম, কাকি শাশুড়ি এনে দিয়েছে। কারণ এদিকে ওদিকে না আনাচে কানাচে হয় তো, কারো বাড়িতে তাড়িতে কাকিমা যায়, কাকিমা তো ওদের তো গরু টরু গায়ে ধোয়ায় তো, এবার তাদের বাড়িতে গেলে প্রচুর থাকলে নিয়ে আসে মাঝে সাঝে। তো আমি কাকিমাকে বলে রেখেছিলাম যে নিয়ে আসবো আমার জন্য, আমার খুব ভালো লাগে তো খেতে। আর আমাদের বাড়িতে প্রচুর হয়, এই বাড়ি হয়নি শুধু, এত হয় কি বলবো, কখনো কারো মানে কিনে খেতে হয় না এই পাতাগুলো। আমার তো খুব ভালো লাগে বাটা খেতে। তো যে কাকিমাকে বলেছিলাম, কাকিমা এনে দিয়েছে। তো এই পাতাগুলো আজকে বাটা করবো। আর ওই কাকার মেয়ে, মানে কাকিমার ছোটো মেয়ে, ছোটো মেয়ে খুব ভালোবাসে খেতে। তো যখনই আমি কোনো মানে বাটা বুটো করি, ধরো পটল বাটা করলাম, ওই পাতা বাটা করলাম, যে কোনো বাটা করলে না ওকে দিই, ও খুব ভালোবাসে খেতে, তাই জন্য। তো যাই হোক, তো ভাতটা দিকে বসিয়ে দিয়েছি। তারপরে মাছ এনেছে, রুই মাছ, মাছটা কেটে নিলাম, কেটে যে ধুয়ে নিলাম মাছটা। তো মাছের ঝোল ভাত করব আর ওই পাতাটা বাটা করব, বেশি কিছু রান্না করব না আজকে। তো মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, রান্নাঘরে চলে এলাম, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এই যে দেখো পটল ভাজা করছি। পটল ভাজা হচ্ছে যে জেঠু অনেক পটল পাঠিয়ে দিয়েছে বাজার থেকে, তো পটলগুলো কচি, খুব কচি, কি সুন্দর দেশি পটল, এত সুন্দর কচি। তা আমার বর আবার পটল কচি কচি পটলগুলো গরম গরম ভাতে মানে ভাজা খেতে খুব ভালোবাসে, ভাজা জলখাবারে যদি গরম গরম ভাজা করে দিই না, ওই দিয়ে ভাত খেয়ে নেবে, খুব মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালো লাগে। তো কটা তাড়াতাড়ি ফটাফট ভেজে দিলাম ভাতটা নামিয়ে দিয়ে। আর এই যে ঘেটকুল পাতাগুলো, ঘেটকুল পাতাগুলো না ওই একটু জলে আমি ভাপিয়ে ফেলে দিই, যদি গলা কুটকুট করে। অনেকে কিন্তু জলে ভাপিয়ে ফেলে না, অনেকে ওই শুদ্ধই বেটে ওই কড়াইয়ের মধ্যে তেলে নেড়ে নিয়ে ওই রসুন তারপর কালো জিরে লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে বেটে খায়। আমি ওইভাবে খাই না, আমার ভয় লাগে যদি গলা চুলকায় তখন মুশকিলে পড়ে যাব, তাই জন্য আমি এরকম ভাপিয়ে জলটা ফেলে দিই। আর অনেকে কমেন্ট করো যে তোমার জেঠু শ্বশুরের কি বিয়ে হয়নি, একসাথে থাকো? হ্যাঁ গো, আমি আগেও বলেছি যে আমার জেঠু শ্বশুর বিয়ে করেননি, আমাদের সাথেই খায়, একসাথেই থাকি আমরা। তাই জন্য বারবার বলি না যে জেঠু বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, এটা পাঠিয়ে দিয়েছে, সেটা সেটা পাঠিয়ে দিয়েছে। আসলে জেঠু সবজির ব্যবসা করে বাজারে, তো জেঠু কোনো সবজি টবজি ধরো মানে বাজার থেকে নিল বা কিনলো, তখন বাড়িতে এবার পাঠিয়ে দেয়, সেই জন্যই বারবার বলি জেঠু পাঠিয়ে দিয়েছে, জেঠু পাঠিয়ে দিয়েছে। তোমরা বুঝতে পারো না যে জেঠু পাঠিয়ে দিয়েছে কেন বলে, জেঠু হয়তো একসাথে খায় বা কিছু। যাই হোক, ক্লিয়ার করে দিলাম, অনেকে হয়তো জানে না। তো তারপর মাছটা ভেজে নিলাম। মাছটা ভেজে নিয়ে এই যে রসুন, তারপরে কালো জিরে আর বেশি করে লঙ্কা দিয়ে এই যে পাতাটা বেটে নেব মিক্সিতে। শিলে বাটবো না, অনেকটা তো, অনেকগুলো পাতা এনে দিয়েছে। আর একজন কমেন্ট করেছিলে যে দিদি তোমরা কি কোনো তরকারিতে পেঁয়াজ খাও না? পেঁয়াজ কিন্তু খাই, মানে আমি যখন ভিডিওটা করি তো পেঁয়াজ দেওয়ার সময় হয়তো অন করি না, সেজন্য পেঁয়াজটা তোমরা দেখতে পাও না। পেঁয়াজ কিন্তু সব তরকারিতে খাই আমরা, মানে ভেন্ডির ঝাল করলেও তার মধ্যেও কিন্তু পেঁয়াজ দিই, কিন্তু দেখতে পাও না, ভিডিওটা অন করা হয় না পেঁয়াজ দেওয়ার সময়, তাই জন্য বুঝতে পারো না। তাই আমি বলে দিলাম আজকে যে আমি কিন্তু তরকারিতে পেঁয়াজ দিই, সব তরকারিতেই পেঁয়াজ দিই। পেঁয়াজ ছাড়া কি ভালো লাগে বলো তো?
তো যাই হোক, মাছটা বললাম না আলু দিয়ে ঝোল করবো, একটু আলু আর বড়ি দিয়ে ঝোল করবো আজকে মাছটা। তো বসিয়ে দিলাম মাছের ঝোলটা। আর পাতাটা বেটে এনেছি, পাতাটা এখনও লাস্টে করব, একদম লাস্টে। আর পাতা বাটাটা একদম শুকনো শুকনো করে করব, বেশি করে ঝাল দিয়েছি, একটু ঝাল ঝাল করে করলে তবেই ভালো লাগে। জেঠু কিন্তু ঝাল খায় না, কিন্তু এই পাতা বাটাতে ঝাল দিলে বেশ ভালো খায়, ভালোবাসে জেঠু খেতে। আর এই পাতা বাটা খেলে কি বলছি, গায়ে হাত পা একটু ব্যথা হয় না অনেক খাটাখাটনি হলে, কাজ করলে, তখন এই পাতা বাটাটা খেলে না গা হাত পায়ে ব্যথা মরে। এটা কিন্তু খাওয়াও খুব উপকার, ভালো জিনিস আমি বলবো। আমি দেখেছি, আমি যখন খাটাখাটনি ধরো বেশি হয়ে যায়, গা হাত পায়ে পায়ে যন্ত্রণা করে, হাতে পায়ে যন্ত্রণা করে প্রচণ্ড, তখন এই পাতা বাটাটা যদি খায় না শরীরে এনার্জি চলে আসে একদম। তো যাই হোক, মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোলটা দেখেছো একদম পাতলা করে করেছি, ভালো লাগে খেতে এভাবে পাতলা করে মাছের ঝোল করলে টাটকা মাছের। আমি কিন্তু রসুন দিয়েই করি মাছে, মানে টাটকা মাছ হোক বা যা কিছু সব রসুন দিয়েই করি, আগে দিতাম না, তবে এখন দিই। আর ওই যে দেখো একজন মিস্ত্রি সাইকেলটা মুছছে, মানে আমার বড় ছেলে স্কুলে যায়নি, তাই বসে বসে ও সাইকেলটা পরিষ্কার করছে, মুছছে। তো সাইকেলের মধ্যে এক ধরনের মানে লাইট পাওয়া যায়, যে রং বেরঙের লাইটগুলো চাকার মধ্যে লাগালে রাত্রেবেলা যখন সাইকেল চালাবে তখন জ্বলবে অন্ধকারের মধ্যে। তো ওর বাবার দোকানে আছে, তো ও আর কি ওটা লাগাবে চাকার মধ্যে। তাই দোকানে গেছে যে বাবা লাইটটা আমাকে দাও, আমি চাকায় লাগাবো। তা ওর বাবা বলেছে সাইকেলটাকে গিয়ে পরিষ্কার করগা, তারপর লাগাবি। সাইকেল ব্যবহার করে কিন্তু পরিষ্কার করে না একদম। তো তার জন্য ওর বাবা বলে সাইকেলটা ধুয়ে পুছে পরিষ্কার করগা, তারপরে লাইটটা লাগাবি। তাই আর বসে বসে লাইটটা লাগাবে বলে সাইকেলটা পরিষ্কার করছে, তেল টেল দিয়ে বেশ চকচকে করে পরিষ্কার করেছে ধুয়ে পুছে। যাই হোক, তারপর পাতা বাটাটা দেখলে তো কি সুন্দর শুকনো শুকনো করে করলাম। ওই কালো জিরে দিয়েছি বেশি করে, আর বেশি করে কিন্তু রসুন দিতে হবে। আমি কিন্তু এক টুকরো পেঁয়াজও দিই বেটে, আর লঙ্কাও দিয়েছি, মানে যে যেমন ঝাল খাবে। কিন্তু এইসব পাতা বাটায় না বেশি করে ঝাল না দিলে ভাল লাগে না, ঝাল দিতে হয় বেশি করে। ঝাল দিয়েছি, খুব ঝাল দিয়েছি, দিয়ে শুকনো শুকনো করে করেছি। আবার সর্ষের তেলেই করতে হয়, সর্ষের তেলের মধ্যে যদি একটু কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন অনেকে দেয়, আমি দিইনি, তার কারণ অনেকটা বেশি পরিমাণ কালো জিরে দিয়েছি। আর কালো কালো জিরেও কিন্তু খাওয়া ভালো জানো তো, কালো জিরে বাটা খেলে গা হাত পায়ে ব্যথা মরে। তো রসুন কালো জিরে সব দিয়েছি। যাই হোক, পাতা বাটাটা শুকনো শুকনো করে করে নিয়েছি। তারপর আর কি রান্না কমপ্লিট করলাম। রান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে মেজে আমি উপরে এলাম, দিয়ে চানটা করে নিলাম। আর আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে আকাশটা, কিন্তু আকাশের অবস্থা ভালো নেই, বৃষ্টি কোন সময় হবে জানি না। তো আমার বরকে বলছি যে আজকে বিকেলে দোকান খুলতে হবে না, একবারে বিকেলবেলায় রথ দেখতে যাব, কারণ রথের দড়ি টানতে গেলে বিকেলেই যেতে হবে, বিকেলবেলায় রথের দড়ি টানতে দেয়, বিকেলবেলায় তো রথটা বার করে, তাই জন্য আর কি বিকেলে যেতে বলছিলাম। তো এবার দেখি কখন যাই, বৃষ্টি হলে পারে যেতে পারবো না, আবার সন্ধ্যেবেলায় যেতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম।
ভাবলাম রথ দেখতে যাব, কি মেঘ করেছে, ওরে বাপরে! এদিকে রোদ দেখাচ্ছি, এদিকে রোদ খুব, আর এদিকে মেঘও করেছে। ওই যে ওদিকটা।
সবাই মিলে যাবো রথ দেখতে, একটু পরে যাব। একটু মেঘটা দেখি বৃষ্টি হয় কিনা, রাস্তায় বেরিয়ে যদি বৃষ্টি হয়ে যায়, আজকে রথের দিনে বৃষ্টি হবে, একচাট হয়ে গেছে। ও বাবা গো, রোদের দিকে তাকানো যাচ্ছে না। ওই যে এদিকটা একদম কি মেঘ করেছে, বৃষ্টি হলে না ঝমঝম করে হবে। দেখি মেঘটা কি হয়, মেঘটা পরিষ্কার হয়ে গেলে বেরিয়ে যাব। বাবা মা সবাইকে নিয়ে টোটো করে চলে যাব।
একদিকে দেখলে তো কেমন মেঘ করেছে, আর একদিকে কি রোদের জোর, মানে তাকানোই যাচ্ছে না, কি অবস্থা। এক সাইডে রোদের জোর আর এক সাইডে প্রচণ্ড মেঘ, মনে হচ্ছে এদিকে বৃষ্টি হবে আর এদিকে রোদ হবে, এরকম ব্যাপার। তো ওই মেঘ দেখে আমার বর বললো বিকেলে তো যাওয়া যাবে না, এত মানে মেঘ করেছে, যদি বৃষ্টি হয় তখন আবার অসুবিধা হয়ে যাবে ছেলে নিয়ে। তো প্রচুর ভিড়ও হয় আবার, মানে বড় বড় বিশাল বড় রথ হয় তো ভিড়ও হয় সেই রকম, দু তিনটে রথ হয়। তো তার জন্য কি আর করা যাবে, বললো দোকান বন্ধ করে এসে তারপরে সাতটার দিকে বার হব, মা বাবা সবাই একসাথেই যাব। আর তাছাড়া কালকে হচ্ছে যে মায়ের বিপত্তারিণী আছে, তো কাল পুজো আছে, মায়ের বিপত্তারিণী করবে, তাই ফল টল সব আনতে যেতে হবে, মানে বাজারে যেতেই হবে, রথ দেখতে না গেলেও বাজারে কিন্তু যেতেই হবে। তো কি করবো, আমি নিচে এলাম, নিচে এসে একটু নেল পালিশ পরলাম, অনেকদিন পরা হয়নি, নেল পালিশ পরলাম, পরে তারপরে সন্ধে লেগে গেছে, সন্ধেটা দিয়ে দিলাম। তারপরে গুবলু সোনাকে খাবো, খাইয়ে দাইয়ে বেরিয়ে যাব। আবার মনে হচ্ছে যেন বিকেলের দিকে ওই বৃষ্টিটা হলো না, তো আমার মনে হচ্ছে যেন এখন সন্ধেবেলার দিকে হয়তো হবে। তারপরে এই যে দেখো আমাদের বাড়ির কাছ দিয়ে, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে, দোকানের সামনে দিয়ে ওই যে রথটা বললাম না, আমাদের পাড়ার ভিতরে যে রথটা হয়, পাড়ায় না মানে একটা আশ্রমের ভিতরেই হয়, ওই রথটা আর কি যাচ্ছে, এই যে দেখো। দেখলে তো কি সুন্দর রথটা বানিয়েছে, এত সুন্দর করে না, প্রত্যেকবারই এরকম সুন্দর করে সাজায় রথটা। তারপর এই যে রেডি হয়ে নিচ্ছি, আর আমার বর রেডি হয়ে গেছে, ওই যে বিছানায় শুয়ে আছে। তো আমি শাড়ি পরলাম, শাড়ি পরেই যাবো। আর এই হলুদ শাড়িটার সাথে আমি গোলাপি রঙের একটা ব্লাউজ পরি, তো আজকে ভাবলাম ব্লু কালারটা পরি। কেমন লাগছে বলো তো? ব্লু কালারটা ম্যাচ যাচ্ছে, ভালো লাগছে হলুদ শাড়ির সাথে? আমার তো খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে মনে হচ্ছে। তো আমার গুবলু সোনাও রেডি হয়ে গেছে, বড় ছেলেও রেডি হয়ে গেছে, আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। আমার গুবলু সোনাকে খাওয়াতে খাওয়াতে আমার দেরি হয়ে গেল। তারপর রেডি হয়ে সবাই মিলে আর কি মানে বাড়ির গেট থেকে বার হচ্ছি, আর সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেল, একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল।
ও।
ঠিক আছে।
হায় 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 ভগবান, বেরোবার সময় বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
জল পড়ছে, নিজেরাই যেতে পারছে না।
ভালো জোরেই জল পড়ছে দেখেন, ভালোই জোরে যাওয়া যাবে না হেঁটে। কোথায় আছো? ছাট আসছে নাকি? হায় রে হায়, সেজে
যাক, বেরোনোর মুখে বৃষ্টি হলো, তাই যদি খাবার থেকে বৃষ্টি হতো
কালকে স্যার আসতে
গুজে বসে থাকলাম আর বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
আর
কাল স্যার আসতে বারণ করেছে।
কেন, কি জন্য? ছি ছি ছি, কপাল খারাপ থাকলে যা হয়। রেডি হয়ে টয়ে আবার কাপড় পাল্টাতে হলো। ছি, এত বৃষ্টি হলে পরে যাওয়া যায়? কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। বেকার বেকার শাড়ি পরে রেডি হলাম, বেকার বেকার। মানে বেরোবো সেই সময় ঝমঝম করে বৃষ্টি আরম্ভ, কোনো মানে হয়? এতক্ষণ হলো না, এতক্ষণ যদি হতো, এতক্ষণ হতো তাহলে শাড়িটা পরতাম না। মাও রেডি হয়েছিল, মা কাপড় ছেড়ে ফেলেছে, বলছে ভাত বসিয়ে দিই, পৌনে আটটা বাজে। তাহলে আমি কাপড়টা পাল্টাই, দিয়ে চুড়িদার পরে, চুড়িদার পরে ছাতা নিয়ে যাই, বাজার করতে যেতে হবে, তা না হলে পরে যেতামই না। কালকে মায়ের আবার বিপত্তারিণী আছে, ফল আনতে হবে।
সুতো আছে না, সুতো আনতে হবে।
সুতো এনেছে, করাও হয়ে গেছে।
হ্যাঁ এনেছে, করা হয়ে গেছে। ও তাহলে চল রেডি হয়েছি। ছি ছি ছি, বেকার শাড়ি পরলাম।
কি অবস্থা দেখো, সেজে গুজে শাড়ি পরে রেডি হলাম, দিয়ে এত জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। হলুদ রঙের শাড়িটা পরেছি, আর এখন মানে বর্ষাকাল তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কাদা হয়েই যাচ্ছে, একটু শুকনো হয়েছিল আর কি, কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেল, বিরক্ত লাগছে বেশ। মা সবাই মিলে বাবাকে নিয়ে যেতাম, বৃষ্টি দেখে তো মা বললো তুমি চলে যাও, বাজারগুলো করে নিয়ে আসো গা, আর ছোটোটাকে নিয়ে যাও। তখন মানে আমরা যখন বেরোচ্ছিলাম তখন আবার একটু বৃষ্টিটা ছেড়েছিল, দিয়ে গুবলু সোনাকে নিয়ে আসলাম। দেখো ছাতা নিয়ে কি অবস্থা, সাইকেল করে এসেছি। এবার বাইকে করে আনলে তো ছাতা ধরতে পারবো না, তাই জন্য সাইকেল করে ওকে পিছনে বসিয়ে ছাতা নিয়ে বেরিয়েছি। কি সুন্দর দেখো রথটা কত সুন্দর হয়েছে। আর সবাই দেখো এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সবাই এখানে নাচও করছে। এখানে এত ভিড় হয়, সবাই ভিতরে ঢুকে গেছে, এখানে রাস্তায় দাঁড়ানোর জায়গা থাকে না। রথটা দেখো কত বড় সড়ো হয়েছে। ভিজে ভিজে ছেলেটাকে রথ দেখাতে নিয়ে আসলাম, সেই বিকেল থেকে বলছে মা আমি রথ দেখতে যাব, রথ দেখতে যাব। তাহলে ওকে না নিয়ে কি করে আসি বলো তো? বড় ছেলেও রেডি হয়েছিল আসবে বলে, কিন্তু ও আর আসলো না জলে জলে। এবার ওকে নিয়ে কি করে আসি, তিনজন আসি মানে তিনটে ছাতা ধরতে হবে। তারপরে চলে এলাম বাজার করতে, আলু টালু নিতে হতো, সবজি টবজি সব নিতে হবে, তো বাজার করতে চলে এলাম গুবলু সোনাকে নিয়ে সাইকেল করে। ওর তো বেশ ভালোই মজা লাগছে, সাইকেলের পেছনের সিটে বসে আছে আর আমরা মানে ওকে ছাতা ধরে নিয়ে যাচ্ছি, ওর বেশ ভালোই লাগছে। দুষ্টুমিও করছে, বাজারে আসলে খুব দুষ্টুমি করে, ওই জন্য ওকে নিয়ে আসতে চায় না। ওই যে দেখো সিটের ওপর বাড়ি দিয়ে বদমাইশি করছে, একটু স্থির থাকে না, রাস্তার মাঝখানে এমনি জোরে জোরে চেঁচাতে লেগে যাবে। ওই যে দেখো কেমন করছে দেখেছো। বেশি ঝমঝম করে বৃষ্টি হলে পরে হয়তো আর ওকে নিয়েই আসতে পারতাম না। ও সেজে গুজে রেডি করে দিয়েছিলাম ওই যে নিয়ে আসবো বলে, মাটা সবাই মিলে হেঁটে হেঁটে আরও এক জায়গায় মেলা হয়, সেখানে যেতে পারলাম না, তা না হলে তোমাদের দেখাতাম। ওখানে একটা আরও বড় সড়ো রথ হয়, মেলা হয়, প্রচুর ভিড় হয়েছে, ছেলেকে নিয়ে যেতে পারবো না। তারপরে এবার বৃষ্টি কাদা, শাড়িটা তার জন্য চেঞ্জ করলাম, শাড়িতে প্রচুর কাদা লেগে যাবে, তাই চুড়িদারটা পরেই বাজার করতে এলাম। তো তারপর জিলিপি বসেছে এখানে, জিলিপির দোকান বসে রথের সময়, তাই জন্য জিলিপিও নিয়ে নিলাম, জিলিপি নিমকি বাড়ির জন্য নিয়ে নিলাম।
দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে হচ্ছে যে যেখানে আমি পার্লার মানে চুল টুল কাটি, তারপরে কসমেটিক জিনিস টিনিস নিই, তো সেখানে আমার আর কি একটা হালখাতা ছিল। তো চেনাশোনা তো ওর দোকানেই যাই, তার জন্য ও আর কি একটা আমাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করেছিল। তো ওখান থেকে হালখাতা করে তারপরে সোজা বাড়ি এলাম। আর এই যে দেখো জিলিপি, জিলিপি এই জিলিপিগুলো কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব একটা ভালোবাসি না খেতে এই জিলিপি, আমার ছানার জিলিপি খেতে খুব ভালো লাগে। আমাদের ধর্মদ্বার মানে আমার বাপের বাড়ির ওখানে ছানা জিলিপি কিন্তু খুব বিখ্যাত, এটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে, শুধু আমি খুব একটা পছন্দ করি না, মানে খাই। আর এক ধরনের জিলিপি পাওয়া যায়, সেটা হচ্ছে খুব ছোট্ট ছোট্ট, মানে জিলিপির দোকানে গিয়ে বললে ছোট ছোট করে ভেজে দেয়, সেটা আবার খেতে খুব ভালো লাগে। আমার ভালো লাগে এই যে এই নিমকিগুলো। আমার শ্বশুর বাড়িতে এসে আমি এরকম নিমকি দেখেছি, আমার বাপের বাড়িতে ওখানে এরকম নিমকি আমি কখনো দেখিনি। কি সুন্দর চ্যাপটা চ্যাপটা নিমকিগুলো, আর খুব খাস্তা হয়, খেতে খুব ভালো লাগে। যখনই মেলা টেলা যাই এই নিমকিগুলো নিয়ে আসি।
কি সুন্দর বেশ শাড়িটা কত টাইম করে পরলাম, মাও রেডি হয়েছিল, শাড়ি পরেছিল, দিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, যেতে পারলাম। বৃষ্টি ওখানে মানে গিয়ে মানে দেখতেই তো পেলে, রথ দেখতে গিয়ে কিরম বৃষ্টি পড়ছিল ওই সময়টা, তারপরে ঘুরে যেয়ে চলে এলাম, বৃষ্টি থেমে গেল, ব্যাস আর একটুও বৃষ্টি নেই।
তো আজকে সোজা রথ দেখতে যেতে পারলাম না, মানে দেখতে যেতে পারলাম ঠিকই, কিন্তু এমনভাবে গেলাম সবাই মিলে তো যেতে পারলাম না। তো যাওয়ার কথাই ছিল না, আমরা যাচ্ছিলাম বাজারে, এবার গুবলুকে নিয়ে এসেছি, তার জন্য আর কি ঘুরে ওকে রথটা দেখিয়ে নিয়ে আসলাম, তা না হলে যেতামই না প্রচণ্ড বৃষ্টির জন্য। তো যাই হোক, উল্টো রথে অবশ্যই যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো সবাই, আজকের মতো টাটা।